আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট, অর্থাৎ ডিজিটাল ডিভাইস। এই অধ্যায় থেকে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকে ছিল F equal to A not into B plus A into B into C not. ঠিক আছে, আমাদের একটি ফাংশন দেওয়া ছিল, এটা হচ্ছে A not B plus A B C not, এটা আমাদের যুক্ত ছিল প্লাসের মাধ্যমে। ঠিক আছে, পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক অ্যাডার কি, খ নর গেট দ্বারা অর গেট বাস্তবায়ন কৌশল ব্যাখ্যা করো, ঘ উদ্দীপকে এফ ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। এই যে উদ্দীপকে এফ ছিল, একটি ফাংশন দেওয়া ছিল, এটা সত্যক সারণী তৈরি করার কথা বলা হয়েছে। গ নাম্বার বলেছে উদ্দীপকে এফ ফাংশনটিকে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো এবং কেন বাস্তবায়ন সম্ভব তার কারণ বিশ্লেষণ করো। অর্থাৎ এই এফ এর যে ফাংশনটা দেওয়া আছে এটাকে আমাদের কি করতে হবে, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, করে কেন ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়নটা সম্ভব এটার ব্যাখ্যা করতে হবে। চলো আর দেরি না করে ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক নাম্বারে বলেছে অ্যাডার কি, তুমি লিখতে পারো যে সমবায় সার্কিট যোগের কাজ করে তাকে অ্যাডার বলে। কি বলেছি? যে সমবায় সার্কিট যোগের কাজ করে তাকে অ্যাডার বলে। খ নাম্বারে বলেছে নর গেট দ্বারা অর গেট বাস্তবায়ন কৌশল ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, নর গেট দ্বারা অর গেট, তাহলে একটু খেয়াল করো, এই যে নর গেট এটা কি গেট? সার্বজনীন গেট। তাহলে সার্বজনীন গেট দ্বারা যে কোনো গেট বাস্তবায়ন করা যায়। আমরা জানি যে সকল গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। সার্বজনীন গেট হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে নর গেট আরেকটা হচ্ছে ন্যান্ড গেট। একটা হচ্ছে নর গেট আরেকটা কি ন্যান্ড গেট। যেহেতু এই যে নর গেট আছে, নর গেট একটা সার্বজনীন গেট, এই গেট দ্বারা যদি তুমি অর গেট বাস্তবায়ন করতে চাও তাহলে অবশ্যই তোমার দুইটা নর গেট লাগবে। দুইটা নর গেটে একটা অর গেট হয়। কিভাবে? তুমি লিখতে পারো খ নাম্বার, যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়ন করবা, কাকে বাস্তবায়ন করবা? অর গেটকে বাস্তবায়ন করবা। তাহলে যাকে তুমি বাস্তবায়নটা করবা তার আউটপুট লিখতে হয়। তাহলে অর গেটের আউটপুট কি? দুই ইনপুট বিশিষ্ট যদি হয় তাহলে A plus B, A plus B, এটা হচ্ছে তোমার অর গেটের আউটপুট। এটা কি অর গেটের আউটপুট, এ প্লাস বি। আমরা জানি অর গেট প্লাসের মাধ্যমে যুক্ত হয়। এখন তুমি বাস্তবায়নটা করবা কাকে দিয়ে? এই যে দেখো নর গেট দিয়ে, ঠিক আছে, নর গেট দ্বারা বাস্তবায়ন করবা। তাহলে নর গেটের আউটপুট কিরকম? এ প্লাস বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এটা হচ্ছে নর গেট আর আউটপুট, অর্থাৎ দুইটার মধ্যে যুক্ত থাকবে প্লাস দ্বারা এবং উপরে কমপ্লিমেন্ট, এর মানে এটা হচ্ছে নর গেট। এটা কি গেট? নর গেট। তাহলে এই যে এ প্লাস বি, এটাকে তুমি যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাও তাহলে দুইটা নর গেটে একটা অর গেট হয়। কিভাবে? এই যে দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, এ ডাবল কমপ্লিমেন্ট সমান সমান হচ্ছে এ, অথবা এ সমান সমান তুমি ডাবল কমপ্লিমেন্ট দিতে পারো। আমরা জানি কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কাটা যাবে, তাহলে ডাবল ডাবল এ কি হলো? এই যে এ হলো, অথবা এর পরিবর্তে তুমি ডাবল দিতে পারো। কেন? কারণ ডাবল এ ডাবল এ কাটা যায়। তাহলে তুমি যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়ন করবা তাহলে এটাকে তুমি নর গেট করতে গেলে অবশ্যই এ প্লাস বি উপরে কমপ্লিমেন্ট দিতে হবে। যেহেতু একটা করে দেওয়া যায় না এই জন্য দুইটা দিতে হবে। এখানে দুইটা কমপ্লিমেন্ট আছে মানে হচ্ছে এটা এখানে দুইটা নর গেট আছে। কিভাবে? এই যে দেখো এ প্লাস বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, আবার এ প্লাস বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এই দুইটা থেকে যে কোনো একটা কমন এ প্লাস বি, এই যে একটা আগেরই ছিল আর একটা এখানে আসলো, তাহলে এই যে এ প্লাস বি উপরে কমপ্লিমেন্ট ফুল কমপ্লিমেন্ট মানে হচ্ছে এখানে ডাবল কমপ্লিমেন্ট মানে হচ্ছে এখানে নর গেট আমাদের ডাবল আছে, ঠিক আছে, এখানে নর গেট আমাদের দুইটা আছে। তাহলে এখন তুমি এটার দ্বারাই বাস্তবায়ন করবা, কিভাবে করবা, এই যে এ এবং বি, তাহলে যেহেতু দুইটা ইনপুট প্লাসের মাধ্যমে যুক্ত আছে, প্লাস মানে হচ্ছে অর গেট তুমি বাঁকা ছাদের মতন দিয়ে দিলা, তারপরে এই যে উপরে একটা কমপ্লিমেন্ট আছে, তাহলে এই জন্য এটা কমপ্লিমেন্ট দিলা, তাহলে কি দাঁড়াচ্ছে এ প্লাস বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, যেহেতু আরেকটা আছে এই জন্য এক ইনপুট বিশিষ্ট তুমি আরেকটা কি করবা অর গেট বানিয়ে নিবা, ঠিক আছে, এক ইনপুট বিশিষ্ট তুমি আরেকটা অর গেট বানিয়ে নিলা, তাহলে এখানে তুমি এই যে উপরে আরেকটা আছে এই জন্য আরেকটা কমপ্লিমেন্ট দিলা, তাহলে এই যে এ প্লাস বি, এই যে এ প্লাস বি এটার উপরে কমপ্লিমেন্ট, যেহেতু এখানে তুমি কি দিয়েছো নট দিয়েছো এই জন্য উপরে আরেকটা কমপ্লিমেন্ট দিলা, তাহলে কি দাঁড়াচ্ছে এই যে ওয়াই ইকুয়াল টু তুমি লিখতে পারো A plus B double complement, তাহলে ডাবল ডাবল কাটা, এর মানে হচ্ছে এ প্লাস বি। এই যে দেখো নর গেটের মাধ্যমে তুমি অর গেটটা বাস্তবায়ন করে দিয়েছো, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। পরবর্তীতে আমাদের বলেছে উদ্দীপকে এফ ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কোনো সত্যক সারণী করতে গেলে আমাদের কি করতে হয়, ফার্স্ট অফ অল এখানে ইনপুট আছে কয়টা এটা বের করতে হয়। দেখো এ বি সি, এখানে ইনপুট আছে তিনটা, ইনপুট যদি তিনটা হয় তাহলে রো হবে আটটি। কিভাবে, এই যে two to the power three, two to the power three অর্থাৎ তিনটা তিনটা ইনপুট থেকে তিন, তারপরে দুইয়ের উপরে তিন দিলে ফল হচ্ছে এইট। এখন কত হচ্ছে এই যে রো লিখবা হচ্ছে এইট, এখন আটটা রো লিখবা, এখন A B C D input output লেখার জন্য হচ্ছে একটি, তাহলে টোটাল হলো কয়টি এই যে নয়টি, এর মানে রো হবে কয়টি নয়টি। চলো আর দেরি না করে আমরা আমরা এফ ফাংশনটি সত্যক সারণী দেখে আসি। F equal to A not B plus A B C not এর সত্যক সারণী। এই যে তুমি লিখলা F equal to A not B plus A B C not এর সত্যক সারণী, তাহলে তুমি নয়টা টেনে নাও, আমি এখানে নয়টা রো টেনে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে ইনপুট জয়টা আছে এই ইনপুট গুলো বসানো। ইনপুট আছে ফার্স্ট অফ অল এ, তারপরে আছে হচ্ছে বি, তারপরে আছে হচ্ছে সি, তাহলে তিনটা ইনপুট তুমি টেনে নিলা A B C A B C. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর ক্ষেত্রে প্রথম যে ইনপুট এখানে বসাতে হয় চারটা জিরো চারটা ওয়ান, তার পরবর্তীতে বসাতে হয় দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে বসাতে হয় জিরো ওয়ান, অর্থাৎ একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, এইভাবে। তাহলে এই যে এক নম্বর রো এখানে বসাতে হয় চারটা জিরো চারটা ওয়ান চারটা জিরো চারটা ওয়ান, এখানে বসাতে হয় দুই নম্বর রো এর মধ্যে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান। তারপরে তিন নাম্বার রো এর মধ্যে বসাতে হয় একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এই যে আমাদের ইনপুটগুলো বসানোর পরবর্তী কাজ হচ্ছে এখানে আমাদের নট আকারে কয়টা আছে, নট আকারে কয়টা আছে একটু খেয়াল করো। এই যে আমাদের ফাংশনটি আছে, এখানে এ নট আছে আবার সি not আছে, এ নট আছে এবং সি not আছে। তাহলে আমাদের নট আকারে আছে কয়টা? দুইটা। নট আকারে আছে কয়টা? দুইটা। তাহলে এই দুইটা মান তুমি আগে বানিয়ে নাও। তাহলে এই যে এ not, A not মানে হচ্ছে এ সম্পূর্ণ বিপরীত, এ এর বিপরীত, অর্থাৎ জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। দেখো এখানে প্রথম চারটার মধ্যে কি আছে? জিরো আছে। তাহলে প্রথম চারটা কি হবে? এই যে আমাদের ওয়ান হলো, কারণ জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, তারপরে ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে। তারপরে আমাদের নট আছে কে? সি not. তাহলে কে আছে? সি not. তাহলে তুমি সি নটটা বানিয়ে নাও। সি not হচ্ছে সি এর বিপরীত, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা এ নট এবং সি not আমরা বানিয়ে নিয়েছি। এখন আমাদের একটু কাজ একটু খেয়াল করো, এই যে A not B plus A B C not, এখানে আমাদের দুইটা এন্ড গেট যুক্ত আছে কার মাধ্যমে? অর এর মাধ্যমে। প্রথম দেখো এ not be, তারপরে দেখো এ বি সি not. এই যে দুইটা আমাদের কি আছে? পদ আছে। এই পদগুলোর মান তো তুমি জানো না, এই জন্য এই পদগুলো তুমি আলাদা আলাদাভাবে বানিয়ে নিতে হবে। তাহলে দেখো প্রথম লিখবা কি এ not into কত? এই যে বি। তাহলে এ not into B এর মানে হচ্ছে এটা এন্ড গেট। আমরা জানি এন্ড গেটের নিয়ম হচ্ছে দুইটা ইনপুটের ক্ষেত্রে দুইটার মধ্যে যদি ওয়ান হয় তাহলেই আউটপুট ওয়ান হবে, অন্যথায় জিরো। অর্থাৎ এন্ড গেটের ক্ষেত্রে অর্থাৎ ইনটু গেটের ক্ষেত্রে তোমার দুইটার মধ্যেই ওয়ান হতে হবে, তাহলে আউটপুট ওয়ান হবে। আর যদি দুইটা থেকে যে কোনোর মধ্যে জিরো হয় তাহলে জিরো হয়ে যাবে, কারণ এন্ড গেটের ক্ষেত্রে অবশ্যই দুইটার মধ্যে কি হতে হবে? ওয়ান হতে হবে, তাও অন্যথায় কি হবে? জিরো হবে। তাহলে দেখো এ not be, এই যে এ নট এখানে একটা ইনপুট আর হচ্ছে বি, এই যে এখানে একটা ইনপুট, এই দুইটার মধ্যে আমাদের দুইটাই যদি ওয়ান হয় তাহলে এই ঘরটার মধ্যে ওয়ান হবে, না হয় আমাদের জিরো হয়ে যাবে। দেখো এই যে বি not, এই যে এই যে বি আর হচ্ছে এ নট, তাহলে বি এর মধ্যে জিরো আছে, তার মানে অবশ্যই এখানে জিরো হবে, এখানে অবশ্যই কি হবে? জিরো হবে। এখানে জিরো আছে, এখানে ওয়ান আছে, তার মানে জিরো হবে। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। দেখো বি এর মধ্যে ওয়ান আছে, আবার এ নটের মধ্যে ওয়ান আছে, দুইটার মধ্যে ওয়ান থাকলে আউটপুট একমাত্র ওয়ান হবে। এখানেও আমাদের বি এর মধ্যে ওয়ান আছে, আবার দেখো এ নটের মধ্যে ওয়ান আছে, দুইটার মধ্যে ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান হবে। এখানে জিরো আছে, এখানে জিরো আছে, তার মানে জিরো হবে। এখানে জিরো আছে, এখানে জিরো আছে, তার মানে জিরো হবে। এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, তার মানে জিরো হবে। এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, তার মানে এখানে অবশ্যই জিরো হবে। ঠিক আছে, আমাদের কি আমরা এই যে এ not be এর মানটা লিখে নিয়েছি। পরবর্তীতে আমাদের কি আছে, এই যে দেখো A into B into C not এটা আছে, A into B into C not, এই তিনটাই আমাদের ইনটু আকারে আছে। এর মানে এখানে ইনপুট কয়টা? তিনটা। যেহেতু ইনটুর মাধ্যমে যুক্ত হয়েছে তার মানে অবশ্যই তিনটার মধ্যে ওয়ান হলেই একমাত্র এই ঘরের মধ্যে ওয়ান হবে, না হয় কি হবে? জিরো হবে। ঠিক আছে, এন্ড গেটের মধ্যে অর্থাৎ ইনটু গেটের মধ্যে আমরা জানি তিনটার মধ্যে ওয়ান হতে হয়, তাহলে এখানে ওয়ান হবে, অন্যথায় জিরো হবে। তাহলে এখানে ইনপুট কি কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করো।
ইনপুট দাঁড়াচ্ছে এ বি সি not, এই যে এ, এই যে বি, তারপরে এই যে সি not, এই যে এই তিনটা, এই তিনটা। তাহলে দেখো প্রথমে এর মধ্যে জিরো, তাহলে আমাদের তো তিনটা আর হলো না, এর মানে অবশ্যই এখানে জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে এর মানে জিরো হয়ে যাবে, এর মধ্যে জিরো আছে জিরো হয়ে যাবে, বাকিগুলো আমি দেখলামই না, কারণ তিনটার মধ্যে তিনটার মধ্যেই ওয়ান হতে হবে এখানে ওয়ান হতে গেলে। তাহলে এখানে জিরো আছে তার মানে অবশ্যই এখানে জিরো হবে, এখানে ওয়ান আছে বি এর মধ্যে জিরো আছে তার মানে অবশ্যই জিরো হয়ে যাবে, এখানে ওয়ান আছে বি এর মধ্যে জিরো আছে তার মানে অবশ্যই জিরো হয়ে যাবে, এ এর মধ্যে ওয়ান আছে বি এর মধ্যে ওয়ান আছে, আবার সি নটের মধ্যে ওয়ান আছে, তিনটার মধ্যে ওয়ান, তার মানে অবশ্যই এখানে ওয়ান হবে। এই যে এ এর মধ্যে ওয়ান, বি এর মধ্যে ওয়ান, সি নটের মধ্যে আমাদের জিরো আছে, এর মানে অবশ্যই জিরো হয়ে যাবে, ঠিক আছে? এই মানগুলো একটু খেয়াল করে করে তোমরা বসাবা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে দুইটা পদ আমাদের যুক্ত আছে কোথায়? অর গেটের মাধ্যমে। দেখো এই যে দুইটা পদ যুক্ত আছে কোথায়? এই যে প্লাসের মাধ্যমে, ঠিক আছে? এই যে প্লাসের মাধ্যমে। তাহলে দুইটা পদকে আলাদা করে বের করেছো, দুইটা এন্ড গেট আলাদা করে বের করেছো। এখন তুমি দুইটাকে কি করবা? প্লাসের মাধ্যমে যুক্ত করবা। প্লাসের নিয়ম হচ্ছে দুইটা ইনপুটের মধ্যে যে কোনো একটার মধ্যে যদি ওয়ান হয় তাহলেই আউটপুটটার মধ্যে ওয়ান বসে যাবে, কারণ হচ্ছে প্লাসের মধ্যে জিরোর সাথে তুমি যোগ ওয়ান করলে তো ওয়ানই হবে, ঠিক আছে? তাহলে এই যে এফ ইকুয়াল টু তুমি লিখতে পারো এফ ইকুয়াল টু এই যে A not into B plus এই যে A into B into C not, ঠিক আছে? এটা তুমি কি করলা? এটা তুমি যুক্ত করে দিলা এই যে দুইটা পদ। এখন ইনপুট, এখন ইনপুট কয়টা আছে? এই যে এই ঘরটা আছে, এই ঘরটা আছে। আমরা জানি যেহেতু প্লাসের মাধ্যমে যুক্ত হয়েছে, প্লাসের মাধ্যমে যুক্ত হয়েছে, প্লাসের মধ্যে নিয়ম হচ্ছে দুইটার মধ্যে যে কোনো একটার মধ্যে ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। এখানে জিরো আছে, এখানে জিরো আছে, তার মানে জিরো হবে। এখানে জিরো আছে, এখানে জিরো আছে, তার মানে জিরো হবে। এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, কারণ দুইটার মধ্যে একটার মধ্যে ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, তার মানে ওয়ান হবে। এখানে জিরো, এখানে জিরো, তার মানে জিরো হবে। এখানে জিরো, এখানে জিরো, তার মানে জিরো হবে। এখানে জিরো, এখানে ওয়ান, তার মানে এই যে ওয়ান হবে। এখানে জিরো, এখানে জিরো, অবশ্যই এই যে জিরো হবে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সত্যক সারণীটি বুঝতে পেরেছো। এভাবে তোমরা যে কোনো সত্যক সারণী আসলে আশা করি পারবা। কিভাবে? প্রথম প্রথমে ইনপুট গুলো ফাইন্ড আউট করবা, ইনপুট গুলো বসাবা, বসানোর পরে দেখবা এখানে নট কে কে আছে তার তাকে লিখবা। লেখার পরে এই যে পদগুলো আলাদা আলাদা ভাবে তুমি পদগুলো বসাবা, তারপরে তুমি সব পদ বসানোর পরে একত্রে যুক্ত করে দিয়ে দিবা যার সাথে আছে, ঠিক আছে? তারপরে তোমার সত্যক সারণীটি হয়ে যাবে। পরবর্তীতে আমাদের কি বলা আছে, উদ্দীপকে এফ এর ফাংশনটিকে শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো এবং কেন বাস্তবায়ন সম্ভব তার কারণ ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের ফাংশন আছে এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। পরবর্তীতে আমাদের বলা আছে কেন বাস্তবায়নটা সম্ভব তার কারণ ব্যাখ্যা করো। তুমি লিখবা যেহেতু ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, যেহেতু ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, এই জন্য ন্যান্ড গেট দ্বারা এই ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব। কারণ যে গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। যেহেতু ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, এই জন্য ন্যান্ড গেট দ্বারা এফ কে বাস্তবায়ন করা যায়, ঠিক আছে? এটা তুমি লিখে দিলেই হয়ে যাবে। কারণ এখন তোমাকে বলেছে উদ্দীপকে এফ এর ফাংশনটি শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখাও। চলো আর দেরি না করে আমরা ন্যান্ড গেট দ্বারা ফাংশনটিকে বাস্তবায়ন করে দেখে আসি।
ঘ F equal to A not B plus A into B into C not K NAND gate দ্বারা বাস্তবায়ন। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, তুমি যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো তাহলে অবশ্যই তোমার মাথার মধ্যে রাখতে হবে ন্যান্ড গেটের আউটপুট কিরকম। এ ইন্টু বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এ ইন্টু বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, অর্থাৎ ন্যান্ড গেটের বৈশিষ্ট্য হচ্ছে জয়টা ইনপুট থাকে তারা পাশাপাশি থাকবে ইনটু আকারে এবং উপরে কমপ্লিমেন্ট থাকবে। ঠিক আছে, অর্থাৎ ন্যান্ড গেটের ভিতরে কোথাও কি থাকা যাবে না, প্লাস থাকা যাবে না। ন্যান্ড গেটের ভিতরে কি থাকা যাবে না, কোথাও প্লাস থাকা যাবে না। এটা হচ্ছে প্রথম মাথার মধ্যে রাখবা। যেখানে প্লাস আছে এটাকে অবশ্যই কমপ্লিমেন্ট ভেঙে তুমি কি করে দিবা, ইনটু বানিয়ে দিবা। কারণ আমরা জানি তুমি যদি উপরের কমপ্লিমেন্ট ভাঙো তাহলে ইনটুটা প্লাস হয়ে যাবে, প্লাসটা ইনটু হয়ে যাবে। তাহলে চলো আর দেরি না করে আমরা এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখে আসি। তাহলে তুমি এখানে লিখতে পারো F equal to A not into হচ্ছে B plus A into B into এই যে সি not. এখন সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এই যে A into B plus A into B into এই যে সি not, এখানে আমাদের ইন্টু আছে, এখানে আমাদের ইন্টু আছে, অর্থাৎ এটা আমাদের এন্ড গেট আছে, এটা আমাদের এন্ড গেট আছে, কিন্তু এই দুইটাকে যুক্ত করেছে প্লাস দ্বারা। প্লাস মানে হচ্ছে অর গেট। তাহলে অবশ্যই যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা, অর্থাৎ চিপাই চাপাই কোনো জায়গায় কি রাখা যাবে না, প্লাস রাখা যাবে না, এই প্লাসটাকে ইন্টু করে নিতে হবে। তাহলে এখানে আমাদের যেহেতু ইন্টু আছে, এখানেও ইন্টু আছে, তাহলে এই দুইটা নিয়ে আমাদের কোনো টেনশন নেই, টেনশন হচ্ছে এটা নিয়ে। তাহলে এটাকে কি করবা, এটাকে তুমি ইন্টু বানাবা। তাহলে এটাকে ইন্টু কিভাবে বানাবা, উপরের কমপ্লিমেন্ট ভেঙে দিলেই প্লাসটা ইন্টু হয়ে যাবে, কিন্তু কমপ্লিমেন্ট তো একটা করে আনা যায় না। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা এ কমপ্লিমেন্ট সমান সমান কত, এই যে এ, অথবা এ সমান সমান তুমি কি দিতে পারো, এ ডাবল কমপ্লিমেন্ট দিতে পারো, কারণ কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কাটা, এই যে এই কমপ্লিমেন্ট এই কমপ্লিমেন্ট কেটে শুধু এ থাকলো। ঠিক আছে, অথবা তুমি এ এর পরিবর্তে দুইটা দিতে পারবা, যেহেতু পূর্বের জায়গায় আমরা আসতে পারি কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কেটে। এখন এখানে তুমি কি করবা, এখানে তুমি লিখতে পারো এ not into হচ্ছে B plus A into B into C not, উপরে আমরা দুইটা কমপ্লিমেন্ট দিলাম যেহেতু একটা করে দেওয়া যায় না। এখন তুমি যদি এখান থেকে ভেঙে দাও তাহলে এখানে চিহ্ন কিন্তু অবশ্যই পুরো পরিবর্তন হবে। তাহলে এই যে এ not into কি এই যে বি, তাহলে এই যে উপরে ভেঙে একটা কমপ্লিমেন্ট পড়লো, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এই যে এ not into B, এটা হচ্ছে এন্ড গেট, উপরে একটি পড়লো, এটা হচ্ছে ন্যান্ড গেট। আবার এখান থেকে যেহেতু ভেঙে দিয়েছে এই প্লাসটা কি হয়ে যাবে, ইনটু হয়ে যাবে। তাহলে এখানে কি থাকলো, এ ইন্টু বি ইন্টু এই যে C not, A into B into C not, উপরে কমপ্লিমেন্ট আছে তাহলে উপরে একটি ভেঙে পড়লো। ঠিক আছে, তাহলে দেখো A into B into C not, এটা হচ্ছে এন্ড গেট, উপরে কমপ্লিমেন্ট, এন মানে হচ্ছে ন্যান্ড গেট। তাহলে এই যে উপরে এখন এটা হচ্ছে এন, এটাকে এটাকে তুমি যদি এ ধরো, এটাকে তুমি যদি বি ধরো, তাহলে কি দাঁড়াচ্ছে এ ইন্টু বি, এই যে A into B, A into B মানে এন্ড গেট, তার মানে দেখো উপরে সম্পূর্ণ একটা আছে, এর মানে এই যে হয়ে গেল কি এই যে ন্যান্ড গেট। ঠিক আছে, আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, দেখো এখানে ইন্টু আছে, এখানেও ইন্টু আছে, তাহলে এখানে যেহেতু প্লাস আছে এটাকে তুমি পরিবর্তন করবা, এই জন্য উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট আনলা। এখন এই যে প্লাসের বরাবর তুমি ভেঙে দিলা, তাহলে এ ইন্টু বি উপরে একটা কমপ্লিমেন্ট পড়লো, এই যে ভেঙে একটা পড়লো, আবার এই প্লাসটা ইন্টু হয়ে গেল, আবার A into B into C not এখানে ভেঙে একটা পড়লো। তাহলে এই যে প্লাসটা ইন্টু হয়ে গেল, এটাকে তুমি যদি এ ধরো, এটাকে তুমি যদি বি ধরো, এ ইন্টু বি উপরে এই যে উপরেরটা এটা তো সম্পূর্ণই আছে, তাহলে এ ইন্টু বি উপরে কমপ্লিমেন্ট, এই যে ন্যান্ড গেট হয়ে গেল। এখন প্রিয় শিক্ষার্থীরা, এই যে ন্যান্ড গেট দ্বারা ফাংশনটিকে বাস্তবায়ন হয়ে গেল। এখন আমরা সার্কিটের মাধ্যমে এর বাস্তবায়নটা দেখাবো, ঠিক আছে? তাহলে এখানে একটু খেয়াল করো, যেহেতু এ not R C not, আমাদের ইনপুট আছে কয়টা? তিনটা। আমাদের ইনপুট আছে কয়টা? তিনটা। এ আছে, তারপরে যেহেতু এ আছে, আবার দেখো এ নট আছে, তাহলে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তুমি বানিয়ে নিতে পারো। এক ইনপুট বিশিষ্ট তুমি ন্যান্ড গেটটা বানিয়ে নিতে পারো, এটা হচ্ছে এ নট. তারপরে হচ্ছে বি, যেহেতু বি এর মধ্যে নট নেই তাহলে বি আর দরকার নেই। তারপরে হচ্ছে সি, তাহলে দেখো সি not আছে, তাহলে অবশ্যই এক ইনপুট বিশিষ্ট তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, এর মানে এই যে সি not তুমি বানিয়ে নিলা। এখন করতে বলতে পারো এই যে আপনি এ নট আর এই যে সি not, এটা এইভাবে কেন লিখলেন? কারণ যেহেতু তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, এজন্য এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তোমার অবশ্যই লিখতে হবে। তাহলে এ নট আছে যেহেতু, তাহলে এ এ মূল টাওয়ার থেকে এ নট আমি এক ইনপুট বিশিষ্ট নামালাম। তারপরে হচ্ছে বি, বি এর মধ্যে কোনো নট নেই, এইভাবে থাকলো। তারপরে সি, এই যে সি not থাকলো। আমি এটা করিয়ে তোমাকে অন্য একটি সিস্টেমেও করিয়ে দেখাবো, তোমাদের দুইটা থেকে যেটা সহজ লাগে এটাই তোমরা আয়ত্ত করে নিলা। তারপরে এখন খেয়াল করো এই যে এ not, A not থেকে লাইনটা গিয়েছে এই যে প্রথম, তাহলে এ নট কোনটা? এই যে এ নট হচ্ছে এটা। তারপরে হচ্ছে বি, বি হচ্ছে মূল টাওয়ার থেকে গেছে, যে মূল টাওয়ার থেকে গিয়েছে। এখন দুইটা কোথায় যুক্ত আছে? ইন্টু গেটের মধ্যে যুক্ত আছে, এই যে ইন্টু মানে হচ্ছে এন্ড গেট। তারপরে দেখো উপরে কমপ্লিমেন্ট আছে, হয়ে গেল এই যে এন্ড গেট, ঠিক আছে? এটা কি দাঁড়াচ্ছে? এ not into হচ্ছে বি, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। তারপরে হচ্ছে A into B into C not, তাহলে এ প্রথম এ মূল টাওয়ার থেকে গিয়েছে, তারপরে বি মূল টাওয়ার থেকে গিয়েছে, তারপরে সি not not থেকে গিয়েছে। এই তিনটা কোন গেটের মধ্যে আছে? এন্ড গেটের মধ্যে আছে। তাহলে অবশ্যই ডি এর মতো তুমি লেখলা, লেখার পরে উপরে দেখলে কমপ্লিমেন্ট, তাহলে অবশ্যই এখানে কমপ্লিমেন্ট দিয়ে দিলে। তাহলে এটা কি দাঁড়াচ্ছে? A into B into C not, এই যে উপরে কমপ্লিমেন্ট। এখন এই যে এই এন্ড গেট আর এই যে in and gate, in and gate দুইটা আবার ইন্টুর মধ্যে যুক্ত আছে, তাহলে এই দুইটা কোন গেটের মধ্যে যুক্ত আছে? ন্যান্ড গেটের মধ্যে যুক্ত আছে। ন্যান্ড গেট কিরকম? ডি এর মতন থাকে, এবং উপরে যেহেতু সম্পূর্ণ একটা কমপ্লিমেন্ট আছে, তাহলে তুমি এখানে সম্পূর্ণ কমপ্লিমেন্ট দিয়ে দিলে। তাহলে এটা হচ্ছে এফ এর মান, এটা হচ্ছে এফ এর মান, ঠিক আছে? তুমি কি লিখতে পারো? এ ইন্টু বি ইন্টু, এই যে উপরে তো একটা আছে, তারপরে A into B into C not, উপরে কমপ্লিমেন্ট, এই যে উপরে ফুল কমপ্লিমেন্ট, এটাই তুমি এঁকে দিলা। এখন কথা হচ্ছে তুমি যদি এইভাবে না আঁকতে চাও তাহলে তুমি এইভাবে আঁকতে পারো, ঠিক আছে? এইভাবেও আঁকতে পারো। আমাদের তিনটা ইনপুট তুমি লিখলা প্রথম, তাহলে প্রথম লিখলা এ, তারপরে লিখলা এই যে বি, তারপরে লিখলা তুমি সি। লেখার পরে একটু খেয়াল করো এটা এ নট থেকে গিয়েছে, তাহলে এ নট যেহেতু নেই, এই যে এ থেকে আসলো। এখন তুমি এ নট করবা, এ নট করতে গেলে আমাদের এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট করতে হবে, যেহেতু ন্যান্ড গেট দ্বারা তুমি বাস্তবায়ন করতেছো। এই যে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট আমরা করে নিলাম, এটা হচ্ছে এ নট.
তারপরে দেখো বি, বি হচ্ছে মূলটা থেকে গেছে, এই যে বি, তাহলে এই যে বি দুইটা কোন গেটের মধ্যে আছে? এন্ড গেটের মধ্যে আছে, উপরে কমপ্লিমেন্ট আছে, এর মানে হচ্ছে এটা ন্যান্ড গেট, ঠিক আছে, হয়ে গেল। তার পরবর্তীতে এ বি সি not, এই যে এ থেকে গিয়েছে, মূল এ থেকে গিয়েছে, মূল বি থেকে গিয়েছে, তারপরে হচ্ছে সি not থেকে গিয়েছে। যেহেতু সি not নেই, তাহলে কি করতে হবে? তোমার এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট করে নিতে হবে। তাহলে এই যে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তুমি করে নিলা। কেন এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট করলা? কারণ যেহেতু তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, ঠিক আছে। তাহলে এই যে আর সবগুলো কোথায় আছে? ইনটুর মধ্যে আছে, এই জন্য ইনটু এন্ড গেট লেখলা। এন্ড গেট লেখার পরবর্তীতে উপরে কমপ্লিমেন্ট আছে, তুমি কমপ্লিমেন্ট দিলে। এই দুইটা গেট আবার যুক্ত আছে দেখো ইনটুর মধ্যে, তাহলে ইনটু মানে হচ্ছে এন্ড গেট, ইনটু মানে এন্ড গেট মানে হচ্ছে ডি এর মতো থাকবে। থাকার পরে দেখো উপরে ফুল কমপ্লিমেন্ট, তুমি এখানে ফুল কমপ্লিমেন্ট দিয়ে দিলা, ঠিক আছে। এই যে এই দুইটা থেকে তোমার যেটা সহজ লাগে এইভাবেই তুমি আয়ত্ত করে নিলা, ঠিক আছে। এই দুইটা থেকে তোমার যেভাবে ইচ্ছা এইভাবেই তুমি দিয়ে দিতে পারো, সমস্যা নেই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।